আনাস বিন মালিক রাসূল পাকের খাদেম, খাদেমুর রাসূল, আল্লাহ রাসূলের খাদেম, তিনি সবসময় সাথে থাকতেন, উনি এগুলো দেখেছেন। উনি বলছেন আমি খেদমতে থাকতে গিয়ে দেখেছি। তিনি বলেন আন আনাস ইবনে মালিক ক্বাল কাতাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লিরাজুলিন আহাদা। একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এক ব্যক্তিকে একটা অঙ্গীকার পত্র লিখে দিলেন, আহাদনামা। কি অঙ্গীকার পত্র আল্লাহ জানেন, আল্লাহ রাসূল জানেন। এখানে অঙ্গীকার পত্র। ফাদাখালা রাজুল ইউসাল্লিমু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইউসাল্লি ফারা আল হাসান ওয়াল হুসাইন ইয়ারকা। ওই ব্যক্তিকে যখন অঙ্গীকার পত্র লিখে দিলেন, ওই লোকটা চলে গেল। চলে যাওয়ার পর আবার হয়তো কিছু মনে পড়েছে যে এটা জেনে নেওয়া দরকার, ফের প্রবেশ করেছে। তো আনাস বিন মালিক রাদিয়াল্লাহু বলেন যে তিনি সালাম দিয়ে প্রবেশ করলেন, তো তখন আল্লাহ রাসূল নামাজে দাঁড়িয়ে গেছেন। তো এসে দেখছে, সেই লোকটা দেখছে যে রাসূল পাক নামাজ পড়ছেন, আর দেখছে কি ফারা আল হাসান ওয়াল হুসাইন ইয়ারকাবানি আলা উনুকিহি মাররা ওয়া ইয়ারকাবানি আলা যাহরিহি মাররা ওয়া ইয়ামুরান্নি বাইনা ইয়াদাইহি ওয়া মিন খালফিহি। ওই লোকটা দেখছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন আর দুই ইমাম পাক খেলা করছেন। কি খেলা? একবার ইমাম পাক রাসূল পাকের দুই বাচ্চারা খেলে না এরকম, আপনি কল্পনা করুন, ইমাম পাকের সামনে দিয়ে একবার চলে যাচ্ছেন, না রাসূল পাকের, আবার একবার রাসূল পাকের পিছন দিয়ে চলে যাচ্ছেন, চারিদিকে ঘোরাঘুরি করছেন। আবার কখনো আলা জাহরিহি মাররা, সাজদায় গেছেন, পিঠের উপর দুজন চেপে গেছেন, দুজন একসাথে খেলছেন ঘোড়া মনে করে। আবার আলা জাহরিহি মাররা, আবার কখনো উনুকিহি মাররা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশাহুদে বসে আছেন, দুজনে দুই ঘাড়ে বসে গেছেন, একজন ডান ঘাড়ে একজন বাম কাঁধে। তো কখনো কাঁধের উপরে চাপছেন, সাজদায় যাচ্ছেন পিঠের উপরে চাপছেন, কিয়াম করছেন তো চারিদিকে ঘোরাঘুরি করছেন, সামনে দিয়ে যাচ্ছেন পিছন দিয়ে যাচ্ছেন, দুই পায়ের ফাঁক দিয়ে ঢুকছেন, এদিক দিয়ে ঢুকছেন, খেলা করছেন। ওই লোকটা দেখে অবাক, আরে আল্লাহর নবী নামাজ পড়ছেন, আনাস বিন মালিক বসে আছেন, অথচ আনাস বিন মালিক কিছু করছেন না, বাধাও দিচ্ছেন না। হ্যাঁ, নবী চারিদিকে ঘোরাঘুরি করছেন, নবী পাক টানা হিচড়া হচ্ছে, রুকুতে যাচ্ছেন তো গলা ধরে ঝুলছেন, তো উনি কুঁজো হয়ে যাচ্ছেন। হ্যাঁ, তাশাহুদে বসে আছেন, কাঁধে বসছেন তো একটু কুঁজো হয়ে যাচ্ছেন, সাজদায় যাচ্ছেন পিঠে চেপে যাচ্ছেন। তো এই লোকটা অবাক হয়ে দেখছে। অতঃপর ফালাম্মা ফারাগা মিনাস সালাহ, তারপর আল্লাহ রাসূল নামাজ থেকে ফারিগ হলেন, সালাম ফিরালেন দুই দিকে। ফাকালা লাহু রাজুল মা ইয়াকতিয়ানিস সালাহ, তখন ওই লোকটা রাসূল পাককে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইনারা দুজনে আপনার নামাজ ভেঙে দিলেন না, আপনার নামাজে তো আপনি স্থির থাকতে পারছিলেন না, সামনে দিয়ে যাচ্ছিলেন, তারা পিছন দিয়ে যাচ্ছিলেন, পায়ের ফাঁক দিয়ে ঢুকছিলেন, ঘাড়ের উপরে চাপছিলেন, পিঠের উপরে চাপছিলেন, আপনার নামাজ ভেঙে যায়নি? বাস এইটুকু বলেছে। এই মোল্লা মৌলবীর মতো উনার শানে এমন ওরকম বেয়াদবি করেনি, খারাপ কথা কিছু বলেনি, শুধু এইটুকু বলেছেন আপনার নামাজ ভেঙে দিলেন না, এইটা কত বড় খারাপ নবী পাকের কাছে। এই যেই বলা, ফাগাযাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক গাযাবনাক হয়ে গেলেন, ক্রোধান্বিত, রেগে গেলেন। আল্লাহর নবী কখনো রাখতেন না। আল্লাহ রাসূল নামাজ পড়ছেন, পিঠের উপরে নারী ভুঁড়ি, উটের নারী ভুঁড়ি চাপিয়ে দিয়েছে আবু জেহেল, আল্লাহ রাসূল রাগেননি।
তায়েফে মাথা ফাটিয়ে দিয়েছে, রক্ত প্রবাহিত যে শরীর দিয়ে, আল্লাহ নবী রাগেননি। ওহদ মুবারক, দান্দান মুবারক শহীদ হয়ে গেছে, আল্লাহ নবী ফেরেশতা বলছে তায়েফে যে আপনি হুকুম দেন আমি এদেরকে ধ্বংস করে দিই। বললেন না না না, রাগেননি। বলে এরা আমাকে চিনতে পারেনি তাই করেছে। উনি ওটাকে মিটিয়ে দিলেন, রাগেননি। নবীজির উপরে যতই জুলুম করেছে নবী পাক গজবনাক কখনো। একটি জায়গায় যখন আলী বা ফাতেমা বা হাসান হুসাইন ইনাদের সামনে যদি কেউ বেয়াদবি করেছে আল্লাহ নবী গজবনাক হয়েছেন। তিরমিজি শরীফে হাদিসে পাকও আছে যে রাসূল পাককে সান কাছে চারজন সাহাবী মাওলা আলীর এগেইনস্টে শিকায়ত করতে এসেছিল। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডে 212 পৃষ্ঠায় হাদিস শুরু, 13 পৃষ্ঠা পর্যন্ত গেছে হাদিসে পাক। কিতাবুল মানাকিব, মানাকিবে আলীর পহলা হাদিস। চারজনে প্ল্যান করলো, প্ল্যান করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একজন মাওলা আলী নামে শিকায়ত করলো, আল্লাহ নবী মুখ ফিরিয়ে নিলেন। দ্বিতীয় জন শিকায়ত করলো, তার থেকে মুখ ফিরিয়ে নিলেন। তৃতীয় জন মাওলা আলীর নামে শিকায়ত করলো, মুখ ফিরিয়ে নিলেন। চতুর্থ জন শিকায়ত করলো, আল্লাহ নবী গজবনাক হয়ে গেলেন, ক্রোধান্বিত হয়ে বললেন, মা তুরিদুনা মিন আলিয়িন, মা তুরিদুনা মিন আলিয়িন, মা তুরিদুনা মিন আলিয়িন, তুম আলী কো ক্যা সমঝতে হো, তুম আলী কো ক্যা সমঝতে হো, তুম আলী কো ক্যা সমঝতে হো, তোমরা আলীকে কি ভাবো, তোমরা আলীকে কি ভাবো, তোমরা আলীকে কি ভাবো? ইন্না আলিয়ান মিন্নি ওয়া আনা মিনহু, বেশক আলী মুঝসে হ্যায়, मैं আলী সে হুঁ। আলী আমার থেকে, আমি আলীর থেকে। অর্থাৎ আলীর বিরুদ্ধে শিকায়ত মানে আমার বিরুদ্ধে শিকায়ত। ওয়া হুয়া ওয়ালিয়্যু কুল্লি মুমিনিন মিন বাদি, আমার পর হযরত আলী প্রত্যেক মুমিনের অভিভাবক, গার্জেন। তোমাদের অভিভাবকের বিরুদ্ধেই শিকায়ত করতেছ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজবনাক হয়েছেন। এখানেও ইমাম পাকের বিরুদ্ধে খালি বলল, আপনার নামাজ কি ভেঙে দিলেন না ইনারা? বলে ইনারা আমার নামাজ ভাঙবেন? আর ইনারা নিজের জীবন দিয়ে পুরো পরিবারের কুরবানির দ্বারা আমার এই নামাজকে কায়েম করবেন, ইমাম পাক প্রতিষ্ঠিত করবেন, নামাজ ভাঙবেন? ফাগাদাবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফাকাল নাবিলনি আহাদা, গজবনাক হয়ে গেলেন, রেগে গেলেন, বলে দে অঙ্গীকার পত্র, যেটা ওকে অঙ্গীকার ওকে পছন্দ করেছিলেন, করে তাকে আহাদনামা লিখে দিয়েছিলেন, বলে দে। ফাআখাযাহু, কেড়ে নিলেন তার কাছ থেকে, ওয়া মাযযাকাহু, ছিঁড়ে ফেলে দিলেন। ফাকাল, অতঃপর আল্লাহ নবী বললেন, মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউআকির কাবীরানা ফালাইসা মিন্না ওয়ালা আনা মিনহু। শুনে রাখ, যারা আমার ছোটদেরকে স্নেহ করে না, ভালোবাসে না, আদর যত্ন করে না, আর আমাদের যারা বড় আলী ও ফাতেমা, এই বড়দেরকে যারা ইজ্জত করে না, তাজিম করে না, সম্মান করে না, লাইসা মিন্না ওয়ালা আনা মিনহু, সে আমার কেউ নয়, আমি তার কেউ নয়, যাও দূর আমার দরবার থেকে। বার করে দিলেন আল্লাহ নবী। একজন সাহাবী যাকে আহাদনামা লিখে দিয়েছিলেন, শুধু এইটুকু কথা বলা, ইনারা আপনার নামাজকে ভেঙে দেননি? এইটুকু বলাতে যদি অঙ্গীকারপত্র কেড়ে ছিঁড়ে ফেলে দেন আর বলেন যে ইনার সামনে এই কথা বললি, বললেন তুই আমার কেউ নয়, আমি তোর কেউ না। এইটুকু কথা বলাতে যদি সাহাবিয়াত থেকে খারিজ তো দূরের কথা, উম্মত থেকে খারিজ করে দেন, যারা ইমাম পাকের সামনে বেয়াদবি করে, আমাদের মতো বলে, মুহররম হারাম বলে, যিকরে শাহাদাত হারাম বলে, ইয়ার মুসলমান কি করে থাকে? যে মুসলমান থেকে খারিজ, ইসলাম থেকে খারিজ, ঈমান থেকে খারিজ, ওর পিছনে নামাজ জায়েজই নয়, কারণ ও তো মুসলমানই না। লম্বা দাড়ি থাকতে পারে, দাড়ি থাকলেও মুসলমান না, কারণ আবু জেহেলেরও দাড়ি ছিল, আবু লাহাবেরও দাড়ি ছিল।
কি তাই না? ও মুসলমানই না, মুসলমান একটি দল যারা আহলে বায়াতকে ধরে আছে, ওলি আল্লাহর জামাতে যারা আছে, ওলি আল্লাহ এই আউলিয়া, এই জন্য আল্লাহ নবী বলেছেন একটা দল জান্নাত যাবে, একটা দল জান্নাত। তার মানে বাকি 72টা উম্মত হওয়ার পরে উম্মত থেকে খারিজ হয়ে যাচ্ছে। এই জন্য আমাকে কি একদিন আজকে না কালকে যা কেউ বললো যে তাহলে বেশিরভাগ লোক এটা করে না কেন? আর বেশিরভাগ যেটা করবে ওইটাই ভুল, কারণ majority percent will go to the জাহান্নাম। জাহান্নামে মেজরিটি পার্সেন্ট যাবে 72:1 অনুপাতে, 72:2, এটাকে পার্সেন্টেজ করলে 99% জাহান্নামী, 1% জান্নাতি। তা জাহান্নামে কত পার্সেন্ট যাচ্ছে? 72, 99% অনুপাতের হিসাবে 72:1। তো 72টা দল, তো 72টা বেশি না এক বেশি? বলুন, 72 বেশি? বলুন কোনটা বেশি না এক বেশি? 72 বেশি। তো 72টা দল জাহান্নামে, বেশি দলটা বেশি লোকটা, তবে বেশি লোকরা যেটা করছে ওটাই জাহান্নামের রাস্তা। কি বুঝতে পারেন না? বেশি দল মুহররম, বেশিরভাগ লোকই মুহররম করে না, এই জন্যই 72টা দল মুহররম পাক মানে না, একটা দল মানে। 72টা দল আউলিয়া কেরামকে মানে না, একটা দল মানে। 72টা দল মাওলা আলীকে আফজালুল বাশার মানে না, একটা দল মাওলা আলীকে আফজাল মানে। মেজরিটি যেটা করবে কারবালায় 22,000 ইয়াজিদি, ইমাম পাকের দলে 72। স্ট্যাটিস্টিক্স অনুযায়ী কোনটা বেশি? তো আপনারা কি বেশি কম কোনটা সেটা বুঝেন না? তো 22,000 জাহান্নামী দলটা 22,000, জান্নাতি দল 72। আল্লাহ রাসূলও বলেছেন 72 দল জাহান্নামে যাবে, একটা দল, তার মানে বেশিরভাগ যেটা করছে ওইটাই জাহান্নামের রাস্তা, একটা দল যেটা করছে ওটা জান্নাতের রাস্তা। কি তাই না? আমাকে আজকে কি বললো যে তারা বলছে যে বেশিরভাগ লোক তাহলে করে না কেন? আমাকে বেশিরভাগ লোক 72 দলের ওই জন্য করে না, কম দল এক দলের বলে কম দল করে, কম দল, এক দলটা তো কম, এক দলটা কম, তো বেশিরভাগের মধ্যে এটা পাবেন না, এরপরে ওরা মানতে পারবে না। বুঝতে পেরেছেন না? চিন্তা করুন, এই ইমাম পাকের যদি বিরুদ্ধে বলে তাহলে তার অবস্থা কি? তার অবস্থা কি? এ তো ভাই নামাজে এটা পিঠের উপরে এক চাপা হলো আগেরটা, এখন কি হলো সামনে দিয়ে পিছন দিয়ে সব ব্যাপারে ইমাম পাককে উনি আল্লাহ নবী নামাজ থেকে গুরুত্ব দিচ্ছেন। তো ইমাম পাককে বাদ দিয়ে যে নামাজ পড়ে ওটা রসুল পাকের নামাজ না। মোল্লারা চিল্লায়, 73টার ঠিকাই চিল্লায় যে সালাতে মুস্তাফা, সালাতে মুস্তাফা। আরে সালাতে মুস্তাফা क्या है? हदीस खंगाल के देखो, यही सलात मुस्तफा है। इस तरीके से जिस लोग नमाज सलात पढ़ते हैं यही सलात मुस्तफा, बाकी सब इबलीस का सलात है। ইবলিস আজ পর্যন্ত নামাজ পড়ে, এখনো পড়ে, ইবলিস এখনো নামাজ পড়ে। ইবলিস নামাজকে ইনকার করেনি, ও আল্লাহকে ইনকার করেনি, ইনকার করেছে আল্লাহর হুকুম সাজদায়ে তাজিমকে। বলে এটা আমি করবো না। বুঝতে পেরেছেন না? সম্মান করা, এই যে তোমরা অসম্মান করতেছো ইমাম পাকদেরকে, ও অসম্মান কর, এটা ইবলিসের কাজ, ওনাদেরকে অসম্মান করাটা ইবলিসের কাজ। এ তো গেল। দেখুন নামাজের চরম পর্যায়ে, এবারে দেখুন নামাজের চরম পর্যায়ে হাদিস আমি আলাদা আলাদা শোনার টোটাল 12টা কিতাব থেকে পেয়েছি। কটা? প্রথমে এই হাদিস আব্দুল্লাহ, এই হাদিস, হ্যাঁ, এই হাদিস আনাস মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। এটা আনাস বিন মালিক থেকে আমি দুটো কিতাবে পেয়েছি, আরো কিতাবে থাকতে পারে, আমি দুইখানা কিতাবে পেয়েছি। আবু ইয়ালা তার মুসনাদের ষষ্ঠ খণ্ডে 150 পৃষ্ঠায় এবং ইমাম হাইসামি মাজমা জায়েদের নবম খণ্ডে 181 পৃষ্ঠায় আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে দুইখানা কিতাবে একই হাদিস। আর হযরত আব্দুল্লাহ ইবনে শাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু থেকে 10টা কিতাবে, কটা কিতাবে? 10টা। এই 10টার মধ্যে প্রথম কিতাব নাসাই শরীফ। প্রথম কিতাবটা এই নাসাই শরীফ প্রত্যেকটা মাদ্রাসায় পড়ানো হয়। বেরেলভি, দেওবন্দি, ওয়াহাবি, লামাযহাবি, জামাত ইসলামী, তাবলীগ জামাত, যত জামাত, শুধু শিয়া ভাইরা ছাড়া এই নাসাই শরীফ প্রত্যেকটা মাদ্রাসায় পড়ানো হয়। এই নাসাই শরীফ আপনাদের জন্যও বলছি, বাংলা থেকে আপনারা বার করে নেবেন, আমি চ্যাপ্টারের নামও বলে দিচ্ছি, যারা আরবি জানেন না, উর্দু ভাষী হলে উর্দুতেও আছে। নাসাই শরীফ আর সুনানে নাসাই, কিতাবুত তাকবীহ, চ্যাপ্টারের নাম কিতাবুত তাকবীহ, এই চ্যাপ্টারের দ্বিতীয় খণ্ডে হাদিস নম্বর 1144। নাসাই শরীফ ছাড়া এই হাদিস আহমদ ইবনে হাম্বল তার মুসনাদ শরীফের তৃতীয় খণ্ডে 496 পৃষ্ঠা। এই হাদিস যেহেতু ভেরি ইম্পর্টেন্ট, আমি প্রত্যেকটা পৃষ্ঠা বলে দিচ্ছি। ইবনে আবি শাইবা ইমাম বুখারীর ওস্তাদ, তার মুসান্নাফের ষষ্ঠ খণ্ডে 380 পৃষ্ঠা। ইমাম তাবরানি আল মুজামুল কবিরের সপ্তম খণ্ডে 270 পৃষ্ঠা। ইমাম শাইবানি আল আহাদ ওয়াল মাসানি দ্বিতীয় খণ্ডের 188 পৃষ্ঠা। ইমাম বাইহাকি আস-সুনানুল কুবরা দ্বিতীয় খণ্ডে 263 পৃষ্ঠা। ইমাম হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইনের তৃতীয় খণ্ডের 196 থেকে 197 পৃষ্ঠা। ইবনে মুসা মুখতাসিরুল মুখতার প্রথম খণ্ডের 102 পৃষ্ঠা। ইবনে হাজম আল মুহাল্লা তৃতীয় খণ্ডের 90 পৃষ্ঠা। ইমাম আসকালানি আসমাউর রিজালের ফান্নে হাদিসের সবচেয়ে বড় ইমাম, তার তাহজিবুত তাহজিব হায়দ্রাবাদ প্রিন্ট দ্বিতীয় খণ্ডের 346 পৃষ্ঠা। এই 10খানা কিতাব, আগে দুইখানা, 12খানা কিতাবের মধ্যে একটি হাদিস এসেছে। এবং ইমাম হাকিম, এই হাদিসটা জয়ীফ হতে পারে, হাসান হতে পারে, হাদিসের তাহকিক ইমাম হাকিম কি করেছেন দেখুন। ইমাম হাকিম বলেছেন হাজা হাদিসুন সাহিহুন আলা শারত শাইখাইন, এই হাদিস শুধু হাকিমের শর্তে নয়, ইমাম বুখারী ও মুসলিমের শর্তে সহিহ। হাদিসের ইসনাদ সহিহ, বুখারী ও মুসলিমের শর্তে সহিহ। হাদিসটি কি? আন আব্দুল্লাহ ইবনে শাদ্দাদ আন আবি, আব্দুল্লাহ ইবনে শাদ্দাদ তার পিতা শাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি বলেন ক্বালা খারাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইহদা, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এশার নামাজ পড়ার জন্য আসলেন মসজিদে নববীতে। ওয়া হুয়া হামিলুল হাসানান আও হুসাইনান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান বা ইমাম হুসাইনকে নিয়ে আসলেন, এক রাতে হাসানান বা হুসাইনান দুজনকে নিয়ে আসলেন, দিয়ে মসজিদের মেঝেতে বসিয়ে দিলেন। আল্লাহ রাসূল সামনে এগিয়ে গেলেন, ইমাম হয়ে দাঁড়ালেন, আর মুক্তাদি মুয়াজ্জিন সে তাকবীর দিল। আল্লাহ রাসূল আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমা বাঁধলেন। বাঁধার পরে রুকুতে গেলেন, সাজদায় গেলেন, সাজদায় গিয়ে এত লম্বা সাজদা করলেন উনি আর মাথা তুলতেছেন না। আমরা পড়েই যাচ্ছি সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা।
লম্বা সাজদা, কিন্তু হুজুর মাথা তুলছেন না। অনেকক্ষণ পর হযরত সাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ফারাফাতু রাসি ইলা সাবিয়্যু আলা যাহরি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বললাম ব্যাপারটা কি দেখি, সাজদা থেকে আমি এইভাবে মাথাটা তুললাম, তুলে দেখতেছি যে কি করছে। তো মাথা তুলে দেখছি নবীজি সাজদাতেই আছেন আর পিঠের উপরে শাহজাদা চেপে আছেন, হাসান আর হুসাইন পিঠের উপরে চেপে আছেন। তো যখন দেখলাম হুজুর সাজদাতেই আছেন, দুই ইমাম পাক পিঠে চেপে আছেন, ফলে কি করলাম, তো হযরত ওনার ছেলে বলছেন ওয়া হুয়া সাজিদুন, রাসূল পাক সাজদায় আছেন। ফারাজাতু ইলা সুজুদি, তখন আমি আবার সাজদায় চলে গেলাম। অনেকক্ষণ পর ফালাম্মা কাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাহ, নবী পাক অনেকক্ষণ পর আল্লাহু আকবার বলে মাথা তুললেন এবং তারপর নামাজ কমপ্লিট করলেন। যখন নামাজ কমপ্লিট হয়ে গেল, কাল নাস, লোকেরা তো অবাক, কি ব্যাপার? কারণ ফরজ নামাজে তিনবার, পাঁচবার, সাতবার একটা তাসবিহ পড়ার লিমিট আছে, তার বেশি পড়লে নামাজ বাতিল। নফল নামাজে যত খুশি পড়েন, ফরজ নামাজে তার বেশি পড়লে আবার নামাজ দোহরাতে হবে, রিপিট করতে হবে, নামাজটা বাতিল হয়ে যাবে। দীর্ঘ, এত দীর্ঘ সেজদা যে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত লম্বা সাজদা করেছিলেন যে আমরা ভাবলাম হাত্তা জানান্না আন্নাহু ওয়া কাদ হাদাসা আমরুন আও আন্নাহু ইউহা ইলাইক, আমরা কেউ কেউ ভাবলাম যে বোধহয় আপনার ইন্তেকাল হয়ে গেছে। মানে কত বড় সাজদা, এটা কতবার যে সুবহান রাব্বিয়াল আলা পড়া যায় উল্লেখ নাই। আমরা অনেকে 72-এর কথা কেউ কেউ বলেছেন, 72-এরও বেশি হতে পারে। এত সাজদা তাসবিহ পড়েছেন যে আমরা ভাবলাম যে আপনার ইন্তেকাল হয়ে গেছে, কেউ কেউ ভাবলাম যে হয়তো আপনার উপরে ওহী আসছে, ওহী নাজিল হচ্ছে। যখন একথা রাসূল পাককে বলেন, আল্লাহ রাসূল বলেন, ক্বালা কুল্লু যালিকা লাম ইয়াকুন, তোমরা যা ভেবেছো এগুলো কিছুই হয়নি, আমার ইন্তেকাল হয়নি, আমি বসে আছি তোমাদের সামনে, আর ওহীও আমার উপর নাজিল হয়নি। ওয়ালাকিন ওয়ালাকিন ইবনাইয়া ইরতাহলানি, বরং আমার এই শাহজাদা আমার পিঠের উপরে চেপে বসেছেন। ফাকারিহতু আন উআজ্জিলাহু হাত্তা ইয়াকদিয়া হাজাতা, আমার শাহজাদা আমার পিঠের উপর চেপে বসেছেন, আর তাদের ইচ্ছা পূরণের আগে, তাদের হাজাত পুরা হওয়া ছাড়া, তাদের ইচ্ছা পূরণের আগে সাজদা থেকে আমি মাথা তোলাকে মাকরুহ মনে করেছি, তাই আমি মাথা তুলিনি। আমার ইচ্ছা ছিল এটা মাকরুহ, ওনারা যতক্ষণ ইচ্ছা আমার পিঠে থাকবেন, যদি সারাদিন ইচ্ছা হতো সারাদিন, ওনাদের শখ যতক্ষণ না মিটবে, খয়েশ যতক্ষণ না মিটবে, স্বেচ্ছায় যতক্ষণ নিজে থেকে না নামবেন, তার আগে ওনাদেরকে নামিয়ে আমি নিজে থেকে মাথা তোলা এটা মাকরুহ, এটা আমি দোষযুক্ত মনে করেছি। তাই ওনারা যখন নিজে নিজে নামলেন তখন আমি মাথা তুললাম। ইয়ে সালাতে মুস্তাফা। চিন্তা করুন, দেখুন ঘটনাটা কি। আল্লাহ নবী সাজদায় পড়ে আছেন, পিঠে ইমাম পাক চেপে আছেন, বলছেন ততক্ষণ অব্দি নামা যাবে না যতক্ষণ নিজে থেকে না নামবেন। তাহলে গুরুত্ব কোনটা বেশি, নামাজের না ইমাম পাকের? থেমে গেল কোনটা, ইমাম পাকের মুহাব্বত না নামাজ? থেমে গেল নামাজ। কার নামাজ? আপনার আমার নামাজ না, মুল্লার নামাজ না, আল্লাহ রাসূলের নামাজ। আল্লাহর নবী ইমাম পাকের খাতির নামাজকে দাঁড় করিয়ে দিলেন, স্টপ করে দিলেন, নামাজ দাঁড়িয়ে গেল, ইমাম পাকের মুহাব্বত চালুই থাকলো। মুহাব্বত প্রয়োজন হলে নামাজ দাঁড়িয়ে যাবে, ইমাম পাকের জিকির, তাজকেরা, জিকরে শাহাদাত, নওহা, মারসিয়া, মাতাম, মারসিয়া, মজলিস পাক এ বন্ধ হবে না।
তাকবীর, নারায়ে হায়দারি, নারায়ে সাইয়্যিদান। কেবলা কাবা সাজ্জাদ নাসির মেদিনীপুর থেকে বড় জীবন হযরত ইয়াসুফ আলী আল কাদেরী। নারায়ে তাকবীর, নারায়ে সাইয়্যিদান। ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন।
এটা আমাদের জন্য আল্লাহ রাসূল শিক্ষা দিলেন। সব ইবাদত দাঁড়িয়ে যাবে, ইমাম পাকের কাজ দাঁড়াবে না। ইমাম পাকের কাজ, ইমাম পাকের মজলিস, ইমাম পাকের প্রসেশন, ইমাম পাকের মার্শিয়া, ইমাম পাকের মাতাম, ইমাম পাকের মহাব্বত, যদি এগুলো দাঁড়িয়ে যে ইবাদতের কারণে এগুলো যদি বন্ধ হয়, ওই ইবাদত আল্লাহর বারগাহে কবুল না, ওটা রাসূলুল্লাহর ইবাদত না। সুন্নাত শরীয়ত কাকে বলে? শরীয়ত কাকে বলে? আল্লাহর নবী টুপি পরেছেন, টুপি পরা শরীয়ত। দাড়ি রেখেছেন, দাড়ি রাখা শরীয়ত। জোহরের আগে 2 রাকাত নফল পড়েছেন, ওটা আমাদের জন্য সুন্নাত ও শরীয়ত। জোহরের 4 রাকাত পড়েছেন জোহরের আগে, ধরিয়ে দেন, ভুল হয়ে যাবে, স্লিপ অফ টাং হচ্ছে। জোহরের পরে 2 রাকাত নফল পড়েছেন, ওটা আমাদের জন্য সুন্নাত ও শরীয়ত। নবী পাক যা করেন তাই সুন্নাত ও শরীয়ত, তাই না? যা করেন ওটাই সুন্নাত। আপনি যদি ভাবেন উনাকে বাদ দিয়ে আমি ইবাদত করবো, ওটা শরীয়ত নয়। যেমন ধরুন এশার নামাজ কয় রাকাত, ফরজ নামাজ কয় রাকাত? সবাই বলুন 4। এখন এই গ্রামের লোক কি ইমাম সাহেব ধরুন ভাবলেন যে আমি ইমাম সাহেব মানুষ, সবাই 4 রাকাত ফরজ নামাজ পড়ে, আমি আজকে আল্লাহর জন্য 8 রাকাতের এশার নামাজ পড়বো। কম পড়বেন না, বেশি ডবল পড়বেন। তো উনি নিয়তে দাঁড়ালেন, নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা সামানা রাকাতে সালাতিল ইশা। আপনারা বলে আপনারা আমার সাথে পড়েন, সামানা রাকাতে সালাতিল ইশা, 8 রাকাত এশার ফরজ নামাজের নিয়ত করলাম। ভাই নামাজ হবে কেন? কোরআনে তো কোথাও লেখা নাই যে 4 রাকাত পড়তে হবে, আছে? কোরআনে কোথাও লেখা নাই যে এশার নামাজ 4 রাকাত পড়তে হবে। যদি কোরআনে কোথাও থাকে আমাকে দেখান। কোন জায়গায় কোরআনে লেখা নাই যে এশা 4 রাকাত পড়তে হবে। তো কোরআনে যখন 4 রাকাত নাই, উনি তো কম 3 পড়ছেন না, উনি তো ডবল পড়ছেন। আল্লাহ তো খুশি হওয়ার কথা। আমাদেরকে যদি এরকম কেউ ডবল সম্মান দেয়, তো আমরা তো তার উপরে করে ফেদা, যে রে বাবাই আমাকে কত ভালোবাসে, হাত অতিক্রম করে চলে গেছে, আমাদের খেয়াল নাই। আল্লাহ তো খুশি হওয়ার কথা। তামাম পৃথিবীর মানুষ আমার জন্য 4 রাকাত নামাজ পড়ে, এই এরেরা গ্রামের ইমাম সাহেব তার মুসল্লিদেরকে নিয়ে 8 রাকাত পড়েছে, ডবল পড়েছে। সবাই নামাজে 4 বার আল্লাহকে রুকু করে, ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে 8 বার রুকু করেছে। তো বেশি তো করেছে, আল্লাহরই তো করছে, অন্য কারো তো করেননি। কার করছে? সারা দুনিয়ার মানুষ প্রত্যেক রাকাতে 2 বার করে সাজদা, 4 রাকাতে 8 বার আল্লাহকে সাজদা করে। আল্লাহ দেখছেন এর ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে 8 দুগুণে 16 বার ডবল সাজদা। সাজদা তো অন্য কাউকে করেনি, কাকে করছেন? সাজদা তো সুবহান রাব্বিল আলাই বলছেন। তো আল্লাহর জন্য ইনি তো ডবল করছেন, আল্লাহ তো খুশি হওয়ার কথা, খুশি হবেন না, বরং নামাজ বাতিল। আরে ভাই, নামাজ বাতিল বাতিল, এটা গুনাহ। 8 রাকাত যদি পড়ে এটা গুনাহ হবে, পাপ হবে, ফেরেশতা গুনাহ লিখবে। কারণ কি? এর অর্থ আল্লাহর জন্য করলেও, আল্লাহর উদ্দেশ্যে ইবাদত করলে ওই ইবাদত ইবাদত নয় যে ইবাদত আল্লাহর রাসূলের মোহর মারা নাই, যে ইবাদত আল্লাহর নবী করেননি। কারণ একটাই, আল্লাহর নবী 8 রাকাত এশা পড়েননি, উনি 4 রাকাত পড়েছেন। যেহেতু 4 রাকাত পড়েছেন তো 4 রাকাতটাই শরীয়ত। আপনি ভাববেন আমি বেশি করে পড়বো, ওটা শরীয়তের খেলাফ, ওটা শরীয়তের। তো শরীয়ত হলো নবীজি যা করেন তা শরীয়ত। এখন আপনি ভাবলেন যে জোহরের টাইম, এখন আমি জোহরেই জোহর আর আসর একসাথে পড়ে নিই, হবে কি হবে? আমি কাজে কামে যাব, আসরের ওয়াক্তই তো আসেনি, আপনার নামাজ। মগরিবের টাইমে ভাবলেন যে থাক এখন অলসতা লাগছে, আসরে ঘুমিয়েছে, উঠতে পরে পড়বো, উঠলেন না, বলে এসার সময় মাগরিব আর এশা একসাথে পড়বো, হবে? মাগরিব কি হবে? কাজা, তার জন্য কি হবে? গুনাহ হয়ে গেলেন। আপনি এশার সময় যদি নামাজ পড়েন মাগরিবটাকে কাজার নিয়তে পড়তে হবে, এবং ওই কাজার জন্য আপনার গুনাহ হলো, এক ওয়াক্ত নামাজ পড়ার কাজার জন্য 80 হোক বা দোজখের আগুনে পড়তে হবে। সে আপনি যখন হজ করতে যাচ্ছেন, হজ করতে গিয়ে আরাফার মাঠে জোহর আর আসর একসাথে পড়তে হয়। ওখানে যদি ভাবেন জোহরের টাইমে জোহর পড়বো, আসরের টাইমে আসর পড়বো, আপনার হজই হবে না। আসরের টাইমে কোনো নামাজ নাই, আসরের টাইমে কোনো নামাজ নাই। জোহরের টাইমে জোহর পড়তে হবে, আবার জোহরের সালাম ফিরে আবার দাঁড়িয়ে আসরের নিয়ত করে আসরের ওয়াক্ত আসেনি, আসর পড়তে হবে। ফের মাগরিবের যে আজান হবে, আরাফায় আছেন, যে আজান হলো, আপনি যেহেতু মাগরিবের আজান হয়েছে নামাজ পড়ে নিন, যেই আপনি নামাজের নিয়ত করবেন আপনার হজ বাতিল। নামাজ মাগরিবের পড়লেই আরাফার ময়দানে হজ বাতিল, আবার আপনাকে পরের বছর পয়সা খরচ করে ঘুরে এসে আবার হজ করতে হবে, ওই হজ বাতিল হয়ে গেল। আপনার যেই মাগরিবের আজান হবে সঙ্গে সঙ্গে নামাজ না পড়ে আরাফার ময়দান থেকে বেরিয়ে যেতে হবে। ময়দান অনেক বড়, কেউ যদি মাঝখানে থাকে তো বেরোতে তো পারবে না, ও বেরোতে বেরোতে এসার টাইম হয়ে যাবে। তো ওকে নিয়ত করতে হবে যে আমি আরাফা থেকে বেরিয়ে গেলাম, এই নিয়ত করে কয়েক পা এগিয়ে যেতে হবে, দিয়ে ওকে আরাফা থেকে বার হতে হবে, দিয়ে মুজদালিফা যেতে হবে। কেউ বাসে কেউ হেঁটে, প্রচুর ভিড় হয়, রাত 8টা রাত 9টা কি 10টা যটাই পৌঁছেন, পৌঁছে তখন এসার টাইম 9টা 10টা 11টা কি 12টা যটাই পৌঁছবেন, পৌঁছে প্রথমেই মাগরিবের নামাজ পড়তে হবে। কাজা নয়, কাজা নিয়ত নয়, মাগরিব, মাগরিব সালাম ফিরিয়ে তারপর এশা, মানে মাগরিব এশা একসাথে পড়তে হবে। এখানে যদি মাগরিবের আজান হয় নামাজ না পড়েন, আপনি নামাজ কাজা হয়ে গেল, গুনাহগার, গুনাহে কবিরা গুনাহ, কি তাই না? হজে গিয়ে আপনি যদি আরাফাতে মাগরিবের আজান শুনে নামাজ পড়েন, নামাজ বাতিল, নামাজও বাতিল, হজও বাতিল। আপনাকে না পড়ে মুজদালিফায় যেতে হবে, মাগরিব আর এশা একসাথে এশার টাইমে পড়তে হবে, এশার টাইমে। কারণ কি? এর কোনো কারণ নাই, কারণ একটা আল্লাহ নবী এটা করেছেন, এটাই শরীয়ত।
কেন করেছেন নবীজি জানেন কেন করেছেন? আমাদের কেন প্রশ্ন নাই। নবী পাক করেছেন শরীয়ত। মাগরিবের টাইমে মাগরিব না পড়া শরীয়ত, না পড়াটা শরীয়তের খেলাফ। মাগরিবের টাইমে মাগরিব না পড়া শরীয়তের খেলাফ। নবীজি হজ করতে গিয়ে আরাফাতে মাগরিবের টাইমে মাগরিব না পড়িয়ে যেটা শরীয়তের খেলাফ ওই কাজটা আরাফা ও মুজদালিফায় করলেন, ওইটাই হয়ে গেল আমাদের জন্য শরীয়ত। যেটা শরীয়তের খেলাফ, তার মানে শরীয়ত কি? শরীয়তের মেয়ার মাপকাঠি কি? মাপকাঠি হলো এটা, নবীজি যা করবেন ওটাই শরীয়ত। নবীজি যা করবেন। তো যেটাকে আমরা শরীয়তের খেলাফ মনে করি, এখানে যেটা শরীয়তের খেলাফ, নবীজি ওখানে গিয়ে, এখানেও যদি ওটা করতেন ওটাই শরীয়ত হয়ে যেত। নবীজি যদি বলতেন মাগরিবের নামাজ পড়া যাবে না, এসার টাইমে মাগরিব আর এশা একসাথে সবাইকেই পড়তে হবে, পৃথিবীর সব মানুষকে, তো ওটাই শরীয়ত হতো। কি হতো না? আপনি তাই করতেন না? ওটা আপনি আমি সবাই করতাম। তার মেশাল আরাফা মুজদালিফা, হ্যাঁ আরাফা ও মুজদালিফা তার মেশাল, ওখানে গিয়ে মাগরিব না পড়ে যেটা আমাদের জন্য এখানে শরীয়তের খেলাফ, ওইটা ওখানে করলেন, তো ওটা খেলাফ হলো না, ওটা কি হয়ে গেল? যেহেতু নবীজি করলেন ওটা শরীয়ত হয়ে গেল। ওটা বরং ওখানে যদি আপনি না করেন, মাগরিব এশা একসাথে না পড়েন, ওটাই শরীয়তের খেলাফ, ওটাই তো শরীয়ত। নবীজি যা করেন, আল্লাহর নবী ইমাম পাক পিঠে আসলেন, সাজদা লম্বা করে দিলেন, ততক্ষণ পর্যন্ত মাথা তুললেন না, নামাজকে দাঁড় করিয়ে দিলেন ইমাম পাকের জন্য। তো ইমাম পাকের জন্য নামাজকে দাঁড় করিয়ে দেওয়া, স্টপ করিয়ে দেওয়া, থামিয়ে দেওয়া, ইমাম পাকের ইচ্ছা পূরণের আগে নামাজ সমাপ্ত করা, এটা শরীয়তের খেলাফ। শরীয়ত ওইটা, আগে ইমাম পাক তারপর নামাজ, ये শরীয়ত কি? এটা আগে ইমাম পাক তারপরে, ये ওয়ালিউল্লাহ কা বাত नहीं, ये হাদিসে নববী, এ মেদিনীপুর দরবারের কথা না, এই হাদিস 12টা হাদিসের কিতাব এবং হাদিস সহিহ, এবং তোমার মাদ্রাসাতেই হাদিস পড়ানো হয়। এই হাদিস নাসাই শরীফ না পড়লে মৌলবি হবে না, তুমি নাসাই শরীফ থেকে এটা বাদ দিয়ে দাও এই হাদিস, হ্যাঁ সরিয়ে দাও। ইমাম নাসাইর উপর ফতোয়া লাগাও। আরে নাসাইর উপর ফতোয়া লাগাবে কেন? নাসাই শরীফ তো নবীজি যা করেছেন ওইটাই লিখেছেন ইমাম নাসাই, ফতোয়া নবীজির উপরে লাগাও। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, মুসলমান থাকবে? ইমাম পাকের মুহাব্বত, ইমাম পাকের কাম পাক, উনার কাজ, উনার তাজিয়া পাক, তাবুত পাক, মার্সিয়া, মাতম, সব কুছ নামাজ সে ভি বরতর है, नमाज से भी बढ़कर है। यही शरीयत है, हुजूर ने हम लोगों को यही सिखाया। নবী পাক এটাই আমাদেরকে শিখিয়েছেন। মোল্লা আমাদেরকে বলে না বলে আমাদেরকে অবাক লাগছে, আমাদের সঙ্গে হাদিসগুলো শোনায়নি বলে আমাদেরকে এটা কি করে আশ্চর্য, আশ্চর্য এই জন্য যে আপনারা শুনেননি তাই। কিন্তু 570 খ্রিস্টাব্দে নবীজি জন্মগ্রহণ করার পর তখনকার এই ঘটনা। এবং কি নবীজি সাজদা করছেন কাকে? সাজদা করছেন কাকে? আল্লাহকে। সাজদা করছেন কাকে? মাথা ঝুঁকেছে কোন দিকে? আল্লাহর দিকে। ঝুঁকেছে কোন দিকে? মুখে পড়ছেন কি সুবহান রাব্বিয়াল আলা, তাসবিহ পড়ছেন কি সুবহান রাব্বিয়াল আলা। মাথা ঝুঁকেছে আল্লাহর দিকে, আর পিঠে চেপেছেন কে? ইমাম পাক। আল্লাহর সাজদাকে স্টপ করে দিয়েছেন, কারণ দুটো ইবাদত একসাথে চলবে না। তো ইমাম পাক পিঠে চেপেছেন, ইমাম পাককে ইয়াদ করছেন। তো ইয়াদে হুসাইন और ইয়াদে হাসান ये भी ইবাদত। ইসিলিয়ে দুই ইবাদতের মধ্যে যেটা আফজাল সেটাকে ধরা হবে আর অন্যটাকে বন্ধ করা হবে। যার কারণে আল্লাহ নবী নামাজটাকে থামিয়ে আফজালের মধ্যে শামিল হয়ে গেছেন ইমাম পাকের মহব্বতে। সাজদা স্টপ করে দিয়ে ইমাম পাককে স্মরণ করতেছেন যে ইমাম পাক আমার পিঠে, ইমাম পাক আমি ততক্ষণ অব্দি নামবো না যতক্ষণ না নামবেন। তো মাথা ঝুঁকেছে আল্লাহর দিকে, দিল ঝুঁকেছে হাসান ও হুসাইনের দিকে। यही সালাতে মুস্তাফা। নামাজ এইরকম পড়ো, মাথা ঝুঁকাও আল্লাহর দিকে, হৃদয় ঝুঁকাও হাসান আর হুসাইনের দিকে। यही সালাতে মুস্তাফা है, यही সালাতে। জবানে পড়ছেন সুবহান রাব্বিয়াল আলা, উনি বলছেন ততক্ষণ পর্যন্ত মাথা উঠানোকে আমি মাকরুহ মনে করছি। হুজুর যেটা মনে করছেন ওটাই তো ধর্ম, না মুল্লা যেটা মনে করছেন ওটা ধর্ম? কোনটা? হ্যাঁ, হুজুর যেটা মনে করছেন ওটা ধর্ম, না কাঠমুল্লা যেটা মনে করছে ওটা ধর্ম? কোনটা? তো হুজুর যেটা মনে করছেন যে মাথা থেকে ওনার ইচ্ছার বিরুদ্ধে মাথা তোলা এটা মাকরুহ, তো এটাই ধর্ম, এটা মাসালা, এটা শরীয়ত, এটা হচ্ছে ফতোয়ায়ে মুস্তাফাবি, রাসূল পাকের ফতোয়া যে উনার ইচ্ছার আগে নামাজ চালু করা বা নামাজ কমপ্লিট করা মাকরুহ, এবং উনি মাথা তুলবেন না, তাই উনি চিন্তা করছেন উনি নামবেন তো মাথা তুলবো, নামবেন তো পড়ছেন সুবহান রাব্বিয়াল আলা, স্মরণ করছেন কি দুই ইমাম পাক পিছনে না এখনো আছেন, এখনো তো স্মরণ কাকে করছেন? কাকে করছেন? দুই ইমাম পাককে, যে না এখনো আছেন, না নামেনি, মুখে মুখ চলছে, মুখ বন্ধ নাই, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আর না এখনো তো আছে, না এখনো তো আছে, এখনো নামেনি, আবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা চলছে, আবার খেয়াল করছেন না এখনো আছেন, এখনো আছেন, নামেননি, নামেননি, সুবহান রাব্বিয়াল আলা এ পড়তেছেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তারপর দুই ইমাম পাক নেমে গেলেন, তখন খেয়াল করলেন হ্যাঁ নেমে গেছেন। কে নেমেছেন? তো স্মরণ করছেন কাকে? হ্যাঁ নেমে গেছে। আল্লাহু আকবার। সাজদা শুরু থেকে সাজদা তোলা পর্যন্ত স্মরণ কার? নবীজি স্মরণ করছেন কাকে? বলুন, আল্লাহ রাসূল স্মরণ করছেন কাকে? আরে জুবানে সুবহান রাব্বিয়াল আলা আর ইয়াদ হাসান হুসাইন, यही সালাতে মুস্তাফা। আমাদের নামাজ সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ মুমিনদের জন্য মেরাজ কেন হয় না? আমরা নবীজির নামাজই বুঝতে পারিনি এখনো। বলেন জুবানে পড়ো সুবহান রাব্বিয়াল আলা, স্মরণ করো হাসান আর হুসাইনকে। বলেন নামাজে ওনাদের স্মরণ করলে নামাজ বাতিল। আরে নামাজে ওনাদের স্মরণ না করলে নামাজ বাতিল। এই জন্য আল্লাহ পাক বলেন হে হাবিব, আপনি যতই প্র্যাকটিক্যাল করে দেখান এরা করবে না, তাই আপনি নামাজের মধ্যে ওনাদের নাম ভরে দেন, ওদেরকে বলুন পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে, কমন করে দিলেন, এটা কমন। হ্যাঁ নামাজি নামাজের মধ্যে মুহাম্মাদের উপর দরুদ পড়ো, আর মুহাম্মাদের বংশধর আলে মুহাম্মদ হাসান হুসাইন, অর্থাৎ নামাজ পড়ো আল্লাহ আর ওই নামাজের জিকির করো হাসান আর হুসাইনের, জিকির করো, নামাজ পড়ো আল্লাহ আর স্মরণ করো হাসান হুসাইনকে, আলী ফাতেমাকে, হুজুর গাউসে পাককে, কিয়ামত তক যত আলে মুহাম্মদ আসবে তাদের জিকির করো। নাম শুনলাম নি, সমস্ত আলে মুহাম্মদ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহান রাব্বিয়াল আলা পড়ছেন আর স্মরণ করছেন হাসান হুসাইন এখনো আছেন। এটাই নামাজ, যে তাসবিহ পড়ো সুবহান রাব্বিয়াল আলা আর স্মরণ করো হাসান হুসাইনকে, সাজদা করো আল্লাহর, ইয়াদ করো হাসান হুসাইনকে, মাথা ঝুঁকাও আল্লাহর দিকে, হৃদয় ঝুঁকাও হুসাইনের দিকে। यही সালাতে মুস্তাফা। এইটা যখন করতে পারবেন ওই নামাজটাই হবে নবী পাকের নামাজ, ওইটা আল্লাহর বারগাহে কবুল।
এইভাবে নামাজ মোল্লা পড়ে, তাহলে ওর নামাজ কি করে নবীজির নামাজ হলো? নবীজি যে নামাজ শিখিয়েছেন এতগুলো কেতাবে, বুঝেছেন না? আর আমরা যদি ইয়াদগার পালন করতেছি তো আমাদের উপরে ফতোয়া, আমাদের উপরে আল্লাহ পাক আল্লাহর নবী নামাজের মধ্যে ইয়াদগার পালন করছেন, নামাজের মধ্যে, এবং আমাদেরকেও বাধ্য করেছেন যে নামাজের মধ্যে ইয়াদগার করো। নামাজের মধ্যে তুমি মোল্লা, তুমিও নামাজের মধ্যে ইয়াদগার পালন করতেছো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা। আর নামাজ থেকে বেরিয়ে এসে পার করলে ইয়াদগার পালন করলে হারাম। আর নামাজের বাইরে কি আল্লাহ পাক বলছেন নামাজের ভিতরে আমার ইবাদতের ভিতরে ইয়াদগার পালন করো।